গুলোর কথা কি বলবো, যেটাই দেখছি মনে হয় এটাই নিয়ে নিই। সবকিছু আমার অল ওভার সবকিছু অনেক বেশি ভালো লাগছে। তো আমরা দাদাকে নিয়ে একটু সবাই মিলে বাইরে ঘুরতে যাচ্ছি শাহজালাল ভার্সিটিতে। আর এসেই প্রথমে এই জায়গাটাতে ছবি তুলে পরে আর বাইরের মানুষ ভিতরে ঢুকতে পারবে না। কিছু কেনাকাটা করব আর একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরিও করবো। সার্থক কিন্তু এসে মানে ট্রলিতে বসে খুবই ট্রলে চলে যাচ্ছে। এখানে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো, অনেক বেশি সুন্দর, মানে সবকিছু যাবতীয় যত কিছু আছে না, মানে সবগুলো দেখলেই মানে শুধু কিন্তু প্রাইস কিন্তু অনেক অনেক বেশি। এই সাইডে দেখেন বেবিদের কত সুন্দর সুন্দর জুতা ছিল, জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, নিউবর্ন থেকে বড় বা 5-6 বছরের বাচ্চাদেরও ছিল। আর এখানে যে মোমবাতিগুলো এত সুন্দর আর অনেক বেশি, যেটা ইচ্ছা সেইটা নিয়ে নিয়ে খাবে, মানে ওর যেতটুকু ভালো লাগে ততটুকুই নিবে। আর এই সবাই মিলে একটু ছবি তুলে নিব, মানে আমরা তিনজনে। আর এই যে এই যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছে। আর এখানে খাবারের পার গ্রাম হলো 99 পয়সা। ইউনিমার্টের নিচ থেকে উপরের লাইটিং এর যে ডেকোরেশনটা, এটা কিন্তু অনেক সুন্দর। ফ্রেন্ড, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি হলো শাহজালাল ভার্সিটি। তো আমার দাদা আসছে সিলেটে বেড়াতে, তো আমরা দাদাকে নিয়ে একটু সবাই মিলে বাইরে ঘুরতে যাচ্ছি শাহজালাল ভার্সিটিতে। দাদা কখনো যায় নাই আগে, এজন্যই নিয়ে যাচ্ছে। আমি একবার গেছিলাম আর কি। তো আমরা চলে আসছি শাহজালাল ভার্সিটিতে। আর এসেই প্রথমে এই জায়গাটাতে ছবি তুলে নিলাম সবাই মিলে। এখানে জায়গাটা নতুন করছে, আগে আমরা যখন আসছিলাম তখন ছিল না। তো ফ্রেন্ড, আমরা এখন মেন গেটের ভিতরে যাব, তখনই তারা বলছে 5টার পরে আর বাইরের মানুষ ভিতরে ঢুকতে পারবে না, মানে ঘোরাঘুরি করতে পারবে না আর কি, শুধু ভার্সিটির ছাত্রছাত্রীরাই যেতে পারবে। তো কি আর করার, আমরা তো অন্য জায়গায় একটু ঘুরতে আসলাম আর কি ইউনিমার্টে। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব আর একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরিও করবো। তো এসেই প্রথমে আমরা সেকেন্ড ফ্লোরে উঠে যাচ্ছি। তো এসে প্রথমে সার্থককে বসিয়ে দিলাম এই ট্রলিতে। আর সার্থক কিন্তু এখানে বসতে খুব পছন্দ করে। আর এই চকলেট হলো প্যাকেট করে দিল, এটা বাইরে নিয়ে ভিতরে নিয়ে যাবো তো এর জন্য। তো দেখুন সার্থক কিন্তু এসে মানে ট্রলিতে বসে খুবই খুশি। আর এই মাছগুলো দেখতে আসলাম এখন, ইলিশ মাছ। ইলিশ মাছের দাম কিন্তু অনেক বেশি, বড়গুলোর প্রাইস প্রায় 3000-4000 টাকা কেজি, আর ছোটোগুলোর একটু দাম কম। আর এখানে অনেক ধরনের মাছই ছিল। আর এখানে যে অনেক ধরনের ডাল টাল অনেক কিছু ছিল। আমরা এখন থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। এখানে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো, মানে দেখলেই মনে হয় সবকিছু কিনি খালি। এই যে ব্যাগগুলো, তো এই সাইডে পেস্ট ব্রাশ অনেক কিছুই ছিল। আর এই সাইডে দেখেন বেবিদের কত সুন্দর সুন্দর জুতা ছিল, জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, নিউবর্ন থেকে বড় বা 5-6 বছরের বাচ্চাদেরও ছিল। আর এখানে যে মোমবাতিগুলো এত সুন্দর আর অনেক বেশি প্রাইসও কিন্তু। আর এই ফুলের দানিগুলো অনেক বেশি সুন্দর, মানে সবকিছু যাবতীয় যত কিছু আছে না, মানে সবগুলো দেখলেই মানে শুধু কিন্তু প্রাইস কিন্তু অনেক অনেক বেশি। আর এই মিররটা কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছিল, এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। এই ফুলের বাকেটগুলোও কিন্তু অনেক সুন্দর। আর নেকলেসগুলোর কথা কি বলবো, যেটাই দেখছি মনে হয় এটাই নিয়ে নিই। সবকিছু আমার অল ওভার সবকিছু অনেক বেশি ভালো লাগছে। আর এই সার্থ কিন্তু এইখানে এসে নিজে নিজে মানে নিজের যেটা ইচ্ছা সেইটা নিয়ে নিয়ে খাবে, মানে ওর যেতটুকু ভালো লাগে ততটুকুই নিবে। আর এই যে এখানে এক ধরনের কেক ছিল। আর আমরা তো এখন এই যে আমরা একটু সুন্দর সবাই মিলে একটু ছবি তুলে নিব, মানে আমরা তিনজনে। আর এই যে এইদিকে ছিল জুসের আইটেম। তো এখান থেকে কিন্তু সার্থক খাবার নিয়ে নিয়ে খেয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছে। আর এখানে খাবারের পার গ্রাম হলো 99 পয়সা। আর হলো এখানে হচ্ছিল একটা গানের সুন্দর আয়োজন, তো এখানে কিন্তু সবাই গান উপভোগ করছিল। আর ওই সাইডে বাচ্চারা সুন্দর সুন্দর খেলাধুলা করছিল, লাফালাফি করছিল বল নিয়ে। আর এখানে সবাই বসে খেলা আসলে গান দেখছিল আর গান শুনছিল, আমরাও শুনছি, আপনারাও শুনতে।
তালি হবে একসাথে। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। তোর জীবন শুরু, রোজ কিয়ামত আসবে কবে, সাধের মেয়াদ শেষ কি হবে, রোজ কিয়ামত আসবে কবে, সাধের মেয়াদ শেষ কি হবে, মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া, গাই সবাই, ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা, দরজা জানালা কেমনে তোমায় দেখতে গুরু। Thank you.
তো ইউনিমার্টের নিচ থেকে উপরের লাইটিংয়ের যে ডেকোরেশনটা, এটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা সবাই মিলে এখন নিচে চলে আসছি, নিচে থেকে একটু ভিডিও করে নিলাম। তো সার্থক কিন্তু চকলেটটা পেয়ে খুবই খুশি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।